কালকে তোমাদের ফুলের কড়িগুলো দেখিয়েছিলাম, আজকে সকালবেলা যদি ফুলটা না দেখাই আমার মনে তো শান্তিই হবে না। কি ভালো লাগছে দেখো ফুল দুটোকে, একই ডালের মধ্যে দুটো ফুল ফুটেছে, তো এত সুন্দর লাগছে, মনে হচ্ছে গাছ থেকে তুলতেই ইচ্ছে করছে না। সকালবেলা ফুলটা দেখে চলে আসলাম, কারণ কালকের থেকেই ভাবছিলাম কতক্ষণে ছাদে যাব, গিয়ে ফুলটা দেখব। সকালবেলা ঘুম থেকে উঠে ফুলটা দেখে আসলাম। ঘুম থেকে উঠেই বলবো না, ওই যে কালকে তোমাদের বললাম না, আমার জীবনের অনেক কিছুই আস্তে আস্তে করে পরিবর্তন করছি, বুঝেছো? মানে ভালো থাকা, ভালো সব কিছুর জন্য আস্তে আস্তে একটু করে অনেকটা পরিবর্তন করছি। দেখো পরিবর্তন জীবনে অনেকটা শান্তি নিয়ে আসে। নিজেই অনেকটা ভেবে দেখলাম যে সত্যি আস্তে আস্তে তো বয়স বাড়ছে, আর ভগবান তো আমাকে মেয়ে ছাড়া আর দেয়নি সন্তান। তো দেখো সন্তান কিন্তু আমাদের নিজেদের হিসাব করে আসে না, ভগবান যেরকমভাবে দেয় সেরকমভাবেই কিন্তু আসে। আমাদের নিজের ইচ্ছের ওপরে কারোর জন্ম মৃত্যুর হাত আছে বলো তো? নেই তো। সেই কারণেই সেটা ভেবেই আমি মনে করি বয়সকালে তোমাদের দাদাভাইকে আমার দেখতে হবে, আমাকে তোমার দাদাভাইয়ের দেখতে হবে, কারণ মেয়েকে তো বিয়ে দিতে হবে, তাই না? তো যাই হোক দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আগে চলে গেছিলাম এক্সারসাইজ করতে। এক গ্লাস জলের মধ্যে লেবু দিয়ে গরম জল করে, আজকে আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। সকালটা এক্সারসাইজ করে আসার পরে হয়তো তোমরা আজকে অনেকেই বলবে যে দিদিভাই তুমি এটা কি পরেছো, এইটা পরেই আমি এক্সারসাইজ করছি। প্রথম দুদিন আমি জানো তো কুর্তি পরে গেছিলাম, আর এত গরম লাগছে আমি যেন কিছু করতেই পারছি না, আমার যেন শরীরের ভেতরে কষ্ট হচ্ছে। তারপরে বার করে নিলাম মেয়ের পুরনো অনেকগুলো গেঞ্জি আছে, সেই গেঞ্জিগুলোকে বার করে নিলাম। আমার ভাইয়ের থেকেও ভাবছি দুটো নিয়ে আসবো। বিয়ের আগে কি করতাম জানো তো, ভাইয়ের গেঞ্জি নিয়ে টানাটানি করতাম, আর ভাই কি চেঁচামেচি করতো। তবে ভাইকে ফোন করব, ভাইকে বলবো ভাই এখানে তোর কোনো গোল গলা গেঞ্জি আছে, তাহলে আমি দুটো নেব। মেয়ের দুটো গেঞ্জি বার করেছি সকালবেলায়। আজকে সকালবেলায় দেখো এই গেঞ্জি আর নিচে পাটিয়ালা প্যান্ট, এটা পরে গেছি, গিয়ে খুব শান্তিতে আজকে এক্সারসাইজটা করেছি। করে এসেই একটু জল খেলাম, ব্রাশ করলাম, মুখ ধুলাম, করে ঠোরে তারপরে এখানে পাতলা করে এক গ্লাস ছাতু গুলে নিলাম। ব্যাস, এইবার এইটা খেয়ে আমার সংসারের যুদ্ধ আরম্ভ হবে, কারণ বসে থাকলে তো চলবে না। এক্সারসাইজ করছি, যাই করছি, এটাও একটা সংসারের কাজও কিন্তু একটা এক্সারসাইজের মধ্যেই পড়ে। এখন যদি বসে যাই শরীরটা পুরো ছেড়ে দেবে, আর এই সকাল টাইমটা তো বসার কোনো রকমই উপায় নেই। এইটা খেয়ে 5টা মিনিট একটু শরীরটাকে রেস্ট দেবো, ব্যাস তারপরেই কাজে লেগে পড়বো। কারণ আজ হচ্ছে বৃহস্পতিবার, বুঝতেই পারো বৃহস্পতিবার মানেই কিন্তু অনেকটা চাপ।
তোমাদের দাদাভাইও কাজে বেরাবে, উঠে গেছে ও। আমরা তো 6টার সময় উঠে চলে যাই, আর ও ওঠে একটু পরে। ও ওর মতো চা করে খায়, ওই যে গতকাল তোমাদের বললাম না, ও ওর মতো চা করে খায়, আমরা এসে আমাদের মতো তারপরে খাই, ওকে আর ডিস্টার্ব করি না। এত দুদিন ধরে ঠান্ডা পড়ছে, তোমাদের দাদাভাইকে বারবার বলছি ঘরে শোবে চলো, ঘরে শোবে চলো, খুব ঠান্ডা লেগেছে জানো তো ওর। আর বড় কম্বলটাও নেবে না। আর আমি তো যবের থেকে এক্সারসাইজ করছি আমি নিচে শুচ্ছিই না, কারণ আমার প্রচণ্ড কোমরে পিঠে ব্যথা হচ্ছে। তো তোমাদের দাদাভাই যেহেতু এখানে শোয় আর একটাই কম্বল, তোমাদের দাদাভাইকে ডাকলেও ও গিয়ে ঘরে শোয় না, ওই পাতলা কাঁথা আর কম্বলটা একসঙ্গে করে গায়ে দেয়, আর লেগে গেছে ঠান্ডা জানো না। ওই যে কথা বললে না শুনলে আর কি করব। দেখছি যদি সামনের এই মাসের পারি শেষের দিকে একটা কম্বল কিনে নিয়ে আসবো। যাই হোক দেখো সব গেট এখন খুলছি, আর তোমাদের দাদাভাইও এখন ব্রাশ করে মুখ টুক ধুয়ে রেডি হচ্ছে। আমাদের তো হয়েই গেছে, এবার ওকেও ভাবছি এক গ্লাস ছাতু গুলে দিয়ে দিই, কারণ কখন কি খাবে না খাবে তার তো ঠিক নেই। ও ওর মতো রেডি হয়ে নিক। এই দেখো রেডি হয়ে গেছে, ও ওর মতো রেডি হয়ে গেছে। ওকে বললাম একটু দোকানে যাও, ডিম আনার আছে, ডিম সেদ্ধ বসাবো। ও ডিমটা সেদ্ধ বসিয়ে তারপরে আমি এদিকের কাজগুলো করব। সেই ঘরটা অনেকক্ষণ আগেই ঝাড় দিয়ে দিয়েছিলাম, শুধু এই পাশটার দিকে ঝাড় দেওয়া হয়নি, যেহেতু বিছানাটা পাতা ছিল তো এই পাশটা শুধু ঝাড় দেবো। আগে ভাবলাম কাঁথা কম্বলগুলো একেবারে একটু বাইরে দিয়ে দিই, তবে কি বলতো সকাল সকালে একটুখানি কাঁথা কম্বলগুলো দিলে নিচটা একটু ভালো গরম হয়ে যায়, তারপরে বেলা হয়ে গেলেই তো আর রোদ পড়ে না, ব্যাস আর গরম হয় না। তো যাই হোক দেখো এই যে প্যান্ট গেঞ্জি পরে না সত্যি অনেকটা কিন্তু আরাম জানো তো। আমি একটা জিনিস দেখলাম, মানে আমি বিয়ের পর প্রথম এই 18 বছর বিয়ের পর এই প্রথম এইভাবে মানে গেঞ্জি পরেছি জানো তো। আজকে সবাই আমার দিকে তাকিয়েছিল। প্রথম দিন যখন আমি এক্সারসাইজ করতে গেলাম গেঞ্জি পরে, আগের দিনকে গেছিলাম, সেদিন আমি চাদর গায়ে দিয়ে ঘরে এসে ঢুকে পড়েছি। ঘরে এসে ঢুকে পড়ে আবার জামা কাপড় খুলে আমি আমার নাইটি পরে নিয়েছি। তো তোমাদের দাদাভাই আজকেও তাই করছিলাম। তোমাদের দাদাভাই সকালবেলা তো বাসি জামা কাপড় ছেড়ে এইটাই পরে নিয়েছিলাম। তা তোমাদের দাদাভাই বলছে তাহলে এক্সারসাইজ করার মানে কি, তুমি এটা পরে থাকলে কি অসুবিধা, আজকাল সবাই এগুলো পরে। তো ভাবলাম ঠিক আছে চলো, ঘরের লোক যখন পারমিশন দিয়ে দিয়েছে তাহলে তার কোনো চিন্তা নেই, কে কি বললো কে কি না বললো সত্যি লোকের কথা গায়ে মাখতে নেই। তোমার নিজের মন থেকে যেটা চাইবে আর তোমার ঘরের লোক যদি ঠিক থাকে, সে যদি সব কিছুতে সাপোর্ট করে, তাহলে কিন্তু সেটাই তোমার করা উচিত। কে কি বললো, কে তোমাকে খারাপ বললো ভালো বললো, এগুলো ভেবে কোনো লাভ নেই, তাই না? লোক তোমাকে খেতেও দেবে না, পড়তেও দেবে না। তো যাই হোক দেখো এখানে আজকে আমি খুব শান্তিতে কাজ করছি, সত্যি মনে হয় নাইটির থেকেও মনে হয় শান্তির জিনিস এই গেঞ্জি পরা জানো তো।
তো যাই হোক দেখো আজকে আর এই বেলাটা ছাড়লাম না, ভাবলাম এদিকে সব কাজকর্ম করে নিই। ঠান্ডার জন্য তো রাতে এখন বাসন মাজতেই পারি না। সবজিওয়ালা দাদা এসেছিলো, একটু আবার সবজি নিলাম, কালকে কিছু নিয়েছি, আজকেও আবার দেখলাম কিছু নিলাম, যে অল্প অল্প করে কিছু নিই। আসলে কি বলতো, সব সময় তো হাতে টাকা থাকে না, যেদিন হাতে টাকা না থাকে, ঘরে সবজি না থাকে, তখন ওই দাদার থেকে আমি ধার বাকিতেই নিই। এবার চিন্তা করলাম, তোমাদের দাদাভাই আমাকে বলল তুমি হয়তো আজকে বাজারে একটু কম দাম, তাই বাজার থেকে কিনে আনছো। যেদিন ধরো আমার হাতে টাকা থাকবে না সেদিন তো সবজিটা নেবে, তখন বাকি চাইলে গিয়ে কেমন লাগবে না, তার থেকে তুমি অল্প কিছু আজকে নাও, আবার বাজার থেকেও কিছু নিয়ে আসবে। তো নিলাম দাদার থেকে অল্প অল্প কিছু, একটা বাঁধাকপি, কড়াইশুঁটি আর একটু শসা, গাজর আর পালং শাক এটা নিয়েছি। তবে রান্নাবান্না এখন করব না, এখন সব কাজকর্ম সারছি। দেখো রান্নাঘরটা পুরো পরিষ্কার করলাম, সকাল থেকে তো পুরো একদম ছড়িয়ে ছিটিয়ে এক হয়েছিল, কারণ এই ঠান্ডার জন্য না আমি এখন বাসন মাজতেই পারি না, রাত্রিবেলায় করে বেসিনের জলে হাতই দেওয়া যায় না। আর সত্যি কথা সারাটা দিন পরিশ্রম করার পর আর ভালো লাগে না সন্ধ্যের পরে। তবু আমার বলি না, গরমকালে আমার কাজের কোনো কষ্ট নেই, আমার কাজের অনেক এনার্জি, কিন্তু শীতকালে আমার চোখের সামনে কাজ পড়ে থাকলেও আমার করতে ইচ্ছে করে না। তো সকালবেলা একটু চাপ হয়ে যায়, চারিদিকের কাজগুলো থাকে। এই দেখো রান্নাঘরটা একেবারে পরিষ্কার করলাম, বাসন কোসন সমস্ত মেজে ঘষে একেবারে টিপটপ করে দিলাম, কারণ পুজো টুজো দিয়ে তারপরে আমি রান্নাবান্না করব। এখন রান্নাবান্নার দিকে যেতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আমি এদিকে করতে করতেই তোমাদের দাদাভাই দেখো দোকান থেকে চলে এসে ফ্রিজের মধ্যে ডিম রেখে দিয়েছে। তো তিনজনের জন্য এখন তিনটে ডিম সেদ্ধ বসাবো, তিনটে ডিম সেদ্ধ করে রেখে দেবো, তোমাদের দাদাভাইকে এখন দিয়ে দেবো, আর আমি আর মনা পরে খাবো। যেহেতু ছাতুটা আমরা খেয়েছি, আমরা ওই 11টা নাগাদ এই ডিম সেদ্ধটা আর একটু স্যালাড খাবো। আর সকালবেলা এখন এইটাই খাচ্ছি। তো দেখো এখানে মেয়ে কাটছে, মেয়ে বানায় এই স্যালাডটা। তো একটু ছোলা সেদ্ধ দেবো, কারণ কাঁচা ছোলাটাই বেশি ভালো লাগে, তবে মেয়ে যেহেতু কাঁচা ছোলা খায় না, তো এখানে একটু ছোলাটাকে সেদ্ধ করে নিয়েছি। একটু গাজর, পেঁয়াজ, শসা, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পাতি লেবু, নুন সব দিয়ে একটা স্যালাড বানাবো বলে। খুব ভালো লাগে খেতে, জানো তো। এতদিন তো এগুলো খেতাম না, সকালবেলা লুচি, পরোটা, পাউরুটি, বাটার, ভাত, রুটি এইসবই খেতাম। তবে সত্যি কথা, প্রথম দুদিন যখন খেয়েছিলাম তখন ভাবছিলাম যে খেয়ে থাকতে পারবো কি পারবো না। তারপরে দেখলাম না, এটা যতটা দেখতে সাধারণ খাবারটা, এটা ততটাই কিন্তু পেট ভরায়। দেখো ছোলার পরিমাণটা কিন্তু আমরা কমই নিয়েছি, আমরা কিন্তু স্যালাডটাই একটু বেশি নিয়েছি। এবার কি, এটা এতক্ষণ ধরে বসে বসে খাওয়ার তো আর টাইম নেই, ঘর দুয়ার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। তো এইবারে ভাবছি সবজিটা কেটে কুটে রেডি করে রাখি, তারপরে ঘরটা ঝাড় দিয়ে মুছবো। বাঁধাকপি রান্না করব, কী কী রান্না করব সেটা তোমাদের পরে বলবো, ঠিক আছে? এখন বাঁধাকপিটা কাটবো আর যা যা রান্না করব সেগুলো সব কেটে একেবারে গুছিয়ে রাখি।
এদিকে আমার খাওয়া দাওয়াও কমপ্লিট, দেখতেই পারলে খেতে খেতেই কিন্তু আমি একদম সব সবজিগুলো কেটে নিলাম। সবজি কাটতে আমার প্রচুর টাইম লাগে জানো না, আসলে কি বলতো এই কাজটা আমার ভালো লাগে না তো, তাই এই কাজটা আমার অনেক টাইম লাগে। সবজিগুলো কেটে নিলাম আর তার সাথে সাথে বসে বসে খেয়েও নিলাম, একটু টিভিও দেখে নিলাম। এখানে সব সবজিগুলো ধুয়ে নিচ্ছি। এখন প্রায় বাজতে চললো 11টা, এখনও জল আসেনি। এই দেখো বালতিতে জল ভরে রেখেছিলাম সকালবেলায়, সেই জল দিয়েই এখন সবজিগুলো ধুয়ে নিচ্ছি। বেসিংও ধুতে পারতাম, কিন্তু দেখলাম না রান্নাঘর তো পুরো পরিষ্কার করে দিয়েছি, আবার ওখানে জল জল হবে, তার থেকে বাইরের থেকেই ধুয়ে নিই। ওই দেখো কালকে রান্না করেছি, দুটো কড়াই রয়েছে, ওই দুটো কড়াইও জল আসুক, ঘরঠর মুছে ওই দুটো কড়াই মাজবো। বেসিংয়ে দাঁড়িয়ে সব বাসন মাজা গেলেও কড়াই মাজা যায় না জানো তো, কড়াইগুলো আমি কলপারে নিয়ে এসেই মাজি। আজকে পালং শাক নিয়েছিলাম, পালং শাকটা এত সুন্দর কি বলবো তোমাদের, একদম কচি কচি পালং শাক। তোমাদের দাদাভাই আবার পালং শাক খেতেই হেব্বি ভালোবাসে, বড়ি দিয়ে পালং শাক রান্না করলে আর কোনো তরকারিও লাগবেই না। সেই কারণে ভাবলাম চলো সবসময় তো আমাদের পছন্দ মতো, মানে সংসারে কি বলো তো আমরা কিন্তু দেখবে সংসারে কিন্তু আমাদের যেটা পছন্দ হয়, মানে ধরো আমরা মহিলারা, গৃহিণীরা যারা বলে, আমরা নিজেরা যেটা খেতে ভালোবাসি না, আমরা কিন্তু বেশিরভাগ দিন সেটাই রান্না করি। এটা একটু ভেবে দেখবে। মাঝে মধ্যে কিন্তু আমরা জিজ্ঞাসা করি যে আজকে কী খাবে, কী রান্না করব। আমাদের ঘরে এটা তাই হয়। তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলে বলে যা খুশি তাই রান্না করো, মেয়েকে জিজ্ঞাসা করলে বলে যা তোমার ইচ্ছে তাই রান্না করো। সেই কারণে প্রত্যেকটা দিন আমার ইচ্ছে মতোই রান্না হয়। তবে কি বলো তো আমার খুব ভাল লাগে কেউ আমাকে বলবে যে এটা রান্না করো, আমাদের এটা খেতে ভালো লাগে, তাহলে আমার ইচ্ছে করে। তোমাদের দাদাভাই আর মনা সব দিক থেকে এক জানো তো, ওরা মুখ ফুটে কিছু বলবে না। ওই যে জিজ্ঞাসা করি তোমাদের দাদাভাইকে পালং শাক তোমার ভাল লাগে, বলে হ্যাঁ পালং শাকটা না আমার খুব ভাল লাগে জানো তো, একটু বড়ি দিয়ে রান্না করলে। ওই যে তখন আমি জানতে পারি আচ্ছা পালং শাকটা ওর পছন্দের। এরকম অনেক জিনিস আছে যেগুলো মুখ ফুটে বলে না, এইভাবে ওর থেকে আমি জানতে পারি। ওই যে এত বছরের সংসার করতে করতে এগুলোর অভিজ্ঞতা, বুঝেছো তো। যাই হোক দেখো এইদিকের কাজকর্ম সব সেরে গুছিয়ে গাছিয়ে করতে করতে ঘড়িতে বাজতে চললো 12টা। আমি ওদিকে জামা কাপড় কাচলাম, সব জল ভরলাম, বাইরের অনেক কিছু কাজ ছিল টুকিটাকি সেগুলো সারলাম, বাসন ছিল অনেক সেগুলো গোছালাম। এরপরে এসেছি ঘরটা ঝাড় দিতে। বোঝোই তো কাজ যতক্ষণ দেখতে মনে হয় খুব তাড়াতাড়ি, কিন্তু কাজ করতে অনেকটাই পরিশ্রম লাগে। আর যারা গুছিয়ে করে তাদের তো কোনো কথাই নেই, মানে 10 মিনিটের কাজ 20 মিনিট লাগবেই, তাই না? চলো এরপরে ঘরটা পুরো ঝাড় দেওয়া হয়ে গেছে, পরিষ্কার করে ঝাড় দিয়ে সোফা টোফা সব গুছিয়ে নিয়েছি। এরপরে আমি ঝট করে ঘরটা মুছে নেব।
হাঁপিয়ে যাই জানো তো এই সংসারের কাজ করতে করতে, করেই যাচ্ছি করেই যাচ্ছি, শেষ আর হয় না। সিঁড়ির ঘরটা ধোয়াবো, সকালবেলা ধোয়ানো হয়নি। সকালবেলা দিয়ে তোমার একবার ঝাঁট দিয়ে দিয়েছিলাম আর সব দুয়ারে দুয়ারে জল দিয়ে দিয়েছিলাম। জানি বেলায় ধোয়াবো। আর আজ যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারটা একটু সব কিছু পয় পরিষ্কার করে টোরে পুজো দিতেই কিন্তু একটু বেশি ভালো লাগে। তো ভাবলাম যে ঠিক আছে চলো, সমস্তটা কাজই আমার 12টা 12:30টার মধ্যে হয়ে যাবে। এখন এই 12টা 15 মতো বাজে, আমার সব কাজ শেষ। সিঁড়ির ঘরটা ভালো করে একটু ডলে দিলাম ঝাঁটা দিয়ে। এখন এই রাস্তার সামনেটা ঝাড় দেবো আর উঠোন বাড়িগুলো একটু ধুইয়ে দেবো। 12টা বাজে, দেখো এখন বাইরেটায় কত সুন্দর রোদ্দুর। ছাদে গিয়ে সব জামা কাপড় মেলে এসেছি আর কম্বলগুলো আজকে নিচেই আছে। তোমাদের দাদাভাই থাকলে কম্বলগুলো ছাদে দিই, না হলে কি বলো তো ছাদ থেকে আমার নামাতে খুব কষ্ট হয়। আর কাজ করছি আর হাঁপিয়ে যাচ্ছি, একটু একটু কাজ করছি আর হাঁপিয়ে যাচ্ছি। সবে এক্সারসাইজ করা আরম্ভ করেছি তো সারা শরীরেই যেন এখন ব্যথা। করতে করতে একটু ঠিক হবে জানি, কিন্তু সারা শরীরেই মনে হচ্ছে মানে গিটে গিটে সব ব্যথাগুলো করছে। তবু সংসারের কাজ তো করতেই হবে। আমি এদিকে সব কিছু করে স্নান করে আস্তে আস্তে দেখি, এই দেখো আমার মেয়ে অনেকটা পুজোর গুছিয়ে ফেলেছে। সব ঠাকুর নামানো হয়ে গেছে, মাকে শাড়ি খোলানো হয়ে গেছে, অনেকটা কাজ হয়ে গেছে, গোপালকে স্নান করানো হয়ে গেছে। এবার আমি গোপালকে জামা পরিয়ে দিচ্ছি। তো বেশিরভাগ পুজোর কাজটাই আজকে আমার মেয়েই করে দিয়েছিল, আমি খুব কমই করেছি। তো মা লক্ষ্মীকে স্নান করানো, সব ঠাকুরকে স্নান করানো, এগুলো মেয়ে সব করে দিয়েছিল। ফুল টুল গুছিয়ে দেওয়া। তারপরে আমি পুজো করে উঠলাম, তখন বাজে এই 1টা 10-15। তারপরে আমি গিয়ে রান্না বসিয়েছিলাম। ঠাকুরঘরটা সুন্দর করে মুছে নিই। তবে মেয়ে বলছিল জানো তো যে মা আমি দিয়ে দিতে পারবো। আসলে বৃহস্পতিবার পুজোটা আমার এই কারণেই দেওয়া, কারণ মা লক্ষ্মীকে আনার পর থেকে মেয়ে শাড়িটা পরাতে পারে না। তো বললাম যে ঠিক আছে তুই বাদবাকি কাজগুলো কর, আমি শাড়ি পরিয়ে ঠাকুরঘরটা সুন্দর করে মুছে দিচ্ছি।
দেখো সব থালার মধ্যে গুছিয়ে দিয়েছে। আজকেও সকালবেলা যেহেতু ভোরবেলা উঠেছি, অনেকগুলো শিউলি ফুল পেয়েছি, আর ফুলের বাড়ির থেকেও একেবারে ফুল নিয়ে এসেছিলাম। তো এখানে সব কিছু মেয়ে দেখো সুন্দর করে গুছিয়ে দিয়েছে। ব্যাস এরপরে কি আমার পালা ঠাকুরকে শাড়ি পরানো। যেই কাজটা করতেই আমার সবথেকে বেশি টাইম লাগে মা লক্ষ্মীকে শাড়ি পরানো। মা লক্ষ্মীকে শাড়ি পরিয়ে আর সব ঠাকুরকে জায়গা মতো বসিয়ে এরপরে সব সাজিয়ে গুছিয়ে দেবো। শিউলি ফুলগুলো কি ভাল লাগছে না দেখতে। আজকে তাও একটু ফুলগুলো নেতিয়ে নেতিয়ে গেছে, কালকে তো সকাল সকাল পুজো করেছিলাম, ফুলগুলো একদম পুরো তাজা তাজা ছিল।
আজকে মা লক্ষ্মীকে এই বেনারসি শাড়িটা পরিয়েছি। শাড়িটা খুব সুন্দর জানো তো, কিন্তু শাড়িটা পরাতেই একটু খুব অসুবিধা হয়, কারণ শাড়িটা খুব ছোট। তবুও শাড়ি পরাতে পরাতে প্রথমে তো একদমই পারতাম না, কিন্তু শাড়ি পরাতে পরাতে না এখন মানে একটা অভ্যেস চলে এসেছে। আট পেরে করেই পরিয়েছি, কিন্তু যতটা আট পেরে করে যেইভাবে হয় আঁচলটা এই পাশ থেকে ঘুরে এখানে আসতো সেটা হয়নি, কারণ যেহেতু শাড়িটা ছোট আমি আঁচলটা পেছন দিক থেকেই অ্যাডজাস্ট করে দিয়েছি আর এইভাবে সাজিয়ে দিয়েছি। মেয়ে তো অর্ধেকটা গুছিয়ে দিয়েছে, আর আমার এখানে সব ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে। এরপরে ফুল সাজিয়ে মালা পরিয়ে চন্দন সিঁদুর সব পরানো হয়ে গেছে। এবারে শুধু ঘট পাতবো আর ভোগটা দেবো।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
পুজো করা তো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি দেখো রান্না করতে। আজ কিন্তু আমরা ঘরে ভাত রান্না করছি না। এখানে দেখো এক চামচ মতো তেল দিয়েছি, ননস্টিক কড়াইতে করছি তো তাই তেলটা মনে হচ্ছে অনেকটা। পুরো বড় চামচে, মানে আমি যেই চামচটায় দেখলে সকালবেলা ছাতু গুললাম ওই চামচ মেপে আমি এক চামচ এখানে তেল দিয়েছি। তেলের মধ্যে দিলাম গোটা জিরে একটুখানি, আর এখানে দেখো গাজর, বিনস আর কড়াইশুঁটি একসঙ্গে আমি কেটে রেখেছি। একটুখানি নুন দিয়ে এরপরে এইটাকে একটু ঢাকা দিয়ে আস্তে আস্তে করে একটু ভাজবো, মানে ওই ভাজা ভাজা করতে করতেই যাতে এটা একটু সেদ্ধ হয়ে যায়, বুঝেছো? আর এই পাশে এই পাশে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি, দেখো এখানেও আমি 1 চামচ মতো তেল দিয়েছি, দিয়ে সবই কিন্তু আমি সাদা তেলেই রান্না করছি। তো এখানে 1 চামচ মতো তেল দিয়েছি, একটু গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিলাম ফোড়নে। আর এখানে একটা ছোট্ট আলু কেটেছি, আলুটাকে একটুখানি নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করব, করে এর মধ্যে দেব বাঁধাকপি। একদম অল্প তেল দিয়ে বাঁধাকপি রান্না করব, আর রান্না করব পালং শাক। তো এখানে বাঁধাকপির মধ্যেই আমি দেখো একেবারে কড়াইশুঁটিও কুচি করে দিয়েছি, আর এখানে টমেটো, কাঁচা লঙ্কা, নুন আর হলুদ, ব্যাস একদম সিম্পলভাবে একটা বাঁধাকপি হবে। তো শীতকালের বাঁধাকপিটা কিন্তু এইভাবেই বেশি ভালো লাগে খেতে। আর অসিজনের যেই বাঁধাকপিটা ওটাতে একটু মশলাপাতি দিতে হয়, কিন্তু আমি তো এখন কোনো মশলা দেবো না, হালকা পাতলা করে এইভাবেই রান্না করব কাঁচা লঙ্কা ফেলে। ওদিকে বাঁধাকপি বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক। আর এদিকে দেখো আমার গাজর বিনসগুলোও কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে সাফোলার মশলা ওটসটা নিয়ে এসেছি। আজকে আমি আর মেয়ে দুপুরবেলায় খাবো ওটস। তো 2 প্যাকেট নিয়ে এসেছি, এটা ছোটো প্যাকেট, মেয়ের একটা হিসাব করে আমার একটা হিসাব করে, কিন্তু করেছি তো ঠিকই, মানে যখন করেছিলাম বিশ্বাস করো খুব খিদে পেয়েছিল রান্না করতে করতে। ভেবেছিলাম ও 2 প্যাকেট তো দুজনে খেতেই পারবো, কিন্তু লাস্টে আমরা হাফও খেতে পারিনি দুজনে মিলে। বুঝতে পারলাম না এই জীবনের প্রথম আমি এই ওটস খেলাম, জানো তো। খেয়ে আমি বুঝতে পারলাম আচ্ছা এটা এমনই জিনিস, এটা অল্প খেলেই পেট ভরে যায়। তার সঙ্গে তরকারি ছিল, অল্প বাঁধাকপি নিয়েছিলাম, অল্প পালং শাক নিয়েছিলাম, কালকের একটু মেথির শাক ভাজা ছিল সেটা নিয়েছিলাম, এক পিস মাছ ছিল সেটাও নিয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে একটুখানি শুয়েছিলাম, না একটুখানি শুয়ে থেকে ঘুমাইনি, একটুখানি আমার ওই জায়ের মেয়ের সঙ্গে শুয়ে থেকে থেকে সবার সঙ্গে একটুখানি গল্প করলাম, সব ভূতের গল্প। আমরা এক জায়গায় দাঁড়ালেই না ভূতের গল্প বেশি চলে জানো তো। সবাই মিলে একটুখানি গল্প করলাম, করে ঠোরে সন্ধে পড়ে যাচ্ছে, বিকেল হয়ে গেছে, ছাদে আসলাম। কালকে বলেছিলাম না তোমাদের যে ছাদের গাছে জল দেব, কালকে আর গাছগুলোতে জল দেওয়া হয়নি। ওই যে বিছানায় উঠে গেছিলাম, আর নামতে ইচ্ছা করছিল না। আজকে মনে করে উঠে ছাদে জামা কাপড়ও ছিল, নামাতেও এসছি। আর এখানে দেখো গাছেও জল দিয়ে নিচ্ছি। তো এখানে আর একটা জিনিস লক্ষ্য করেছো, আজকে কিন্তু মা লক্ষ্মীর যেই ঘটে আমি ফুলটা দিয়েছিলাম, ওটা কিন্তু আমি কালকের জবা ফুলটা গাছ থেকে নামাতেই ভুলে গেছি। পুজো তো দেওয়া হয়ে গেছে, আর ফুলটাকে আজকে তাই মা লক্ষ্মীকে দিয়েছি। আর আজকের দুটো ফুল আমি আর তুলিনি, ওই দুটোকে রেখে দিয়েছি। এরপরে ওপর থেকে নেমে সন্ধে ধরিয়ে দিলাম। ব্যাস এইভাবেই আজকে বৃহস্পতিবারের সারা দিনটা আমার কাটলো। তবে ভিডিওটাও আজকে এখানেই শেষ করেছি। চলো সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।